বন্ধুরা, S I tuition academy YouTube চ্যানেলে তোমাদের welcome. আগামী ক্লাসে আমরা যেই অষ্টম শ্রেণীর ভূগোলের প্রথম অধ্যায় পৃথিবীর অন্দরমহল অধ্যায় থেকে যেই পনেরোটা মেন মেন প্রশ্ন আলোচনা করেছিলাম, আজকে বাকি যে প্রশ্নগুলো তোমাদের আছে সেগুলো আলোচনা করব। আর ভিডিও ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে অষ্টম শ্রেণী পৃথিবীর অন্দরমহল অধ্যায়ের লাস্ট কিছু প্রশ্ন আছে যেগুলো তোমাদের সাথে আজ আলোচনা করব। চলো, প্রথম প্রশ্ন কি বলছে? প্রথম প্রশ্ন বলছে ভূপৃষ্ঠ কাকে বলে? ভূপৃষ্ঠ কাকে বলে? উত্তর, পৃথিবীর কঠিন বহিরাবরণকে ভূপৃষ্ঠ বলে। দ্বিতীয় প্রশ্ন কি বলছে? দ্বিতীয় প্রশ্ন বলছে পৃথিবীর পৃথিবীর গভীরতম খনি রবিনসন দ্বীপের গভীরতা কত? পৃথিবীর গভীরতম খনি রবিনসন দ্বীপের গভীরতা কত? কত গভীরতা কত? তিন থেকে চার কিমি। কত? তিন থেকে চার কিমি। তিন নম্বর প্রশ্ন কি বলছে? তিন নম্বর প্রশ্নই বলছে যে ভূত্বক ও গুরুমণ্ডলের মাঝখানে আছে কোন বিযুক্তি রেখা? কোন বিযুক্তি রেখা? মেহরভিষিক। কি? মোহরভিষিক, মোহরভিষিক বিযুক্তি রেখা। চার নম্বর প্রশ্নে কি বলছে? চার নম্বর প্রশ্ন বলছে যে গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলের মাঝে রয়েছে কোন বিযুক্তি রেখা? কোন বিযুক্তি রেখা? গুটেনবার্গ বিযুক্তি রেখা। পাঁচ নম্বর প্রশ্নে কি বলছে? পাঁচ নম্বর প্রশ্ন বলছে যে সীমা স্তরটি কোন শিলা দিয়ে গঠিত? পাঁচ নম্বর প্রশ্নে কি বলছে? সীমা স্তরটি কোন শিলা দিয়ে গঠিত? এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। ব্যাসল্ট শিলা। কোন শিলা দিয়ে? ব্যাসল্ট শিলা দিয়ে। ছ নম্বর প্রশ্নে কি বলছে? ছ নম্বর প্রশ্নে বলছে যে গুরুমণ্ডল এর বাইরের অংশকে কি বলে? গুরুমণ্ডলের বাইরের অংশকে কি বলে? কি বলে? ক্রোফেসীমা, ক্রোফেসীমা। সাত নম্বর প্রশ্ন কি বলছে? সাত নম্বর প্রশ্ন বলছে যে ভূত্বকের ওপরের স্তরটির নাম কি? ভূত্বকের ওপরের স্তরটির নাম কি? শিয়াল। কি নাম? শিয়াল। সাত নম্বর প্রশ্নে কি বলছে? এই সাত নম্বর, আট নম্বর প্রশ্নে কি বলছে? আট নম্বর প্রশ্ন বলছে শিয়াল ও সীমাস্তরের মাঝে কোন বিযুক্তি রেখা অবস্থিত? শিয়াল ও সীমাস্তরের মাঝে কোন বিযুক্তি রেখা অবস্থিত? কনোরাডো বিযুক্তি রেখা। কি? কনোরাডো বিযুক্তি রেখা। ন নম্বর প্রশ্ন, ন নম্বর প্রশ্নে কি বলছে? বলছে গুরুমণ্ডলের কটি অংশ ও কি কি? দুটি অংশ। কি কি? একটা হচ্ছে নিফেসীমা আর একটা হচ্ছে ক্রোফেসীমা। একটা নিফেসীমা আর একটা ক্রোফেসীমা।
দশ নম্বর প্রশ্ন কি বলছে? বলছে শিলামণ্ডলের গভীরতা কত? শিলামণ্ডলের গভীরতা কত? একশো কিমি। কত? একশো কিমি। এক নম্বরের শর্ট প্রশ্নের এটা শেষ প্রশ্ন, এগারোতম প্রশ্ন হলো, বলছে ভূগর্ভের একান্নশো কিমি থেকে ছ হাজার তিনশো সত্তর কিমি পর্যন্ত বিস্তৃত স্তরটির নাম কি? নাম অন্তঃকেন্দ্রমণ্ডল। অন্তঃকেন্দ্রমণ্ডল। এবার এবার দু নম্বরের প্রশ্ন, দু নম্বরের প্রশ্ন কি বলছে? দু নম্বরে এক নম্বর প্রশ্ন হলো ম্যাগমা কাকে বলে? ম্যাগমা কাকে বলে? কি বলছে? বলছে ভূগর্ভের মধ্যে ভূগর্ভের মধ্যে প্রচণ্ড চাপ ও তাপে ভূ অভ্যন্তরের সকল পদার্থ সমূহ গলিত বা অর্ধতরল অবস্থায় থাকে। এই গলিত বা অর্ধতরল পদার্থ সমূহকে কি বলছে? ম্যাগমা বলে। কি বলে? ম্যাগমা বলে। দুই নম্বরের প্রশ্ন কি বলছে? বলছে লাভা কাকে বলে? এই প্রশ্নটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এর আগেরটাও ইম্পর্টেন্ট। আর আরেকটা কথা, যদি তোমরা এই ভিডিওর পিডিএফগুলো নিতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, সেগুলো তোমাদের দিয়ে দেওয়া হবে। কি বলছে দু নম্বর প্রশ্ন কি বলছে? বলছে লাভা কাকে বলে? বলছে উত্তর কি, ভূগর্ভের গলিত উত্তপ্ত অর্ধতরল ম্যাগমা যখন ভূপৃষ্ঠে দুর্বল অংশ বা ফাটল দিয়ে বাইরে বেরিয়ে আসে তাকে লাভা বলে। তাহলে লাভা কি বলছে? ম্যাগমা যখন পৃথিবীর ভেতরে থাকে তখন সেটা কি ম্যাগমা, আর যখন সেটা ফাটল দিয়ে বাইরে বেরিয়ে আসে তখন ম্যাগমাটা কিসে পরিণত হয়ে যায়? লাভাতে পরিণত হয়ে যায়। সেটা কি বলছে? ভূগর্ভের গলিত উত্তপ্ত অর্ধতরল ম্যাগমা যখন ভূপৃষ্ঠের দুর্বল অংশ বা ফাটল দিয়ে বাইরে বেরিয়ে আসে তাকে আমরা কি বলছি? লাভা। তিন নম্বর প্রশ্নে কি বলছে? বলছে শিয়াল কি? তিন নম্বর প্রশ্নে কি বলছে? বলছে শিয়াল কি? শিয়াল কি বলছে উত্তর, মহাদেশীয় ভূত্বক হলো ভূত্বকের ওপরের অংশ যা প্রধানত সিলিকন এবং অ্যালুমিনিয়াম দ্বারা গঠিত। ভূত্বকের এই অংশটিকে কি শিয়াল নামে পরিচিত। চার নম্বর প্রশ্ন কি বলছে? সীমা কি? সীমা কি? উত্তর উত্তর কি বলছে? বলছে মহাসাগরীয় ভূত্বক হলো ভূত্বকের নিচের অপেক্ষাকৃত ভারী অংশ যা প্রধানত সিলিকন এবং ম্যাগনেসিয়াম দ্বারা গঠিত। সীমা ভূত্বক সমুদ্রের তলদেশে সামান্য পলিস্তর বাদ দিয়ে বাকি এলাকা দ্বারা গঠিত। একে কি বলছে? একে বলে সীমা।
পরের প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন কি বলছে? বলছে ভূত্বক বলতে কি বোঝো? ভূত্বক বলতে কি বোঝো? ভূত্বক মানে হচ্ছে এটা যদি পৃথিবী হয়, এই যে পৃথিবীর যে ওপরের অংশ সেটাকে আমরা কি বলছি? ভূত্বক। ভূত্বকটা কি দেখে নিই। বলছে পৃথিবীর সবচেয়ে ওপরে অবস্থিত স্তর, পৃথিবীর সবচেয়ে ওপরে অবস্থিত স্তর যা কঠিন, হালকা ও পাতলা হয়। এটি পৃথিবীর পুরো শেষের অংশ। এর গভীরতা প্রায় তিরিশ কিমি। এর গভীরতা কত? তিরিশ কিমি। একে আমরা কি বললাম? একে বলে ভূত্বক। ছ নম্বর প্রশ্ন কি বলছে? ছ নম্বর প্রশ্ন কি বলছে? শিলামণ্ডল বলতে কি বোঝো? শিলামণ্ডল বলতে কি বোঝো? উত্তর, সমগ্র ভূত্বক এবং ভূমণ্ডলের উপরের অংশ নিয়ে গড়ে উঠেছে শিলামণ্ডল। তাহলে শিলামণ্ডল কাকে বলে? সমগ্র ভূত্বক এবং ভূ এবং গুরুমণ্ডলের উপরের অংশ নিয়ে গড়ে উঠেছে শিলামণ্ডল। সাত নম্বর এবং আমাদের শেষ প্রশ্ন এই অধ্যায়ের কি বলছে? নিফে বলতে কি বোঝো? নিফে বলতে কি বোঝো? উত্তর কি বলছে? বলছে পৃথিবীর কেন্দ্রমণ্ডল অত্যন্ত ভারী নিকেল ও লোহা দিয়ে গঠিত হয়, এই কেন্দ্রমণ্ডলকে নিফে বলা হয়। আর আর যদি কোনো প্রশ্ন যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ বাদ গিয়েছে বা সেরকম ইম্পর্টেন্ট, তাহলে অবশ্যই নিচে কমেন্ট করো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করতে অবশ্যই ভুলো না। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর যদি কারোর কোনো বিষয়ের কোনো ক্লাস দরকার হয় তো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।